চোদ্দশো বছর আগের কথা, উম্মতের প্রতি ভালোবাসায় ভরা একজন নবী বলে গিয়েছিলেন, এমন এক সময় আসবে যখন মানুষ চোখে দেখেও সঠিককে চিনতে পারবে না, তারা বিভ্রান্ত হবে, সত্যকে মিথ্যা ভাববে আর মিথ্যাকে বানিয়ে নেবে তাদের আদর্শ। কিয়ামতের পূর্বে এক সময় আসবে যখন প্রতারককে বিশ্বাসযোগ্য মনে করা হবে এবং বিশ্বস্তকে প্রতারক বলা হবে। ভাই ও বোনেরা, আজ কি আমরা সেই সময়ের মধ্যে বাস করছি না? আমাদের চারপাশে বিশ্বাস ভেঙে পড়ছে, মিথ্যাকে ভাইরাল করা হচ্ছে, আর সত্য বললেই আপনাকে বলা হয় বোরিং, পুরনো ধ্যান ধারণা। সোশ্যাল মিডিয়ায় একটা অসভ্য কন্টেন্ট লাখ লাখ শেয়ার পাচ্ছে, অথচ কোরআনের একটি আয়াত বা রাসূলের একটি বাণী কাউকে নাড়া দেয়। ইমাম বুখারীর হাদিসে পাওয়া যায়, কিয়ামতের নিকটে মসজিদগুলো হবে সুন্দর, কিন্তু সেখানে ইখলাস থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ফিতনা হবে অন্ধকার রাতের মতো, মানুষ সকালে মুমিন থাকবে, রাতে কাফির হয়ে যাবে। এই হাদিস আজকের দিনে কতটা বাস্তব ভাবুন তো। এক ক্লিকে হারাম, এক স্ক্রলে গোনা, কিন্তু চোখে পানি আসে না, অন্তরে ভয় জাগে না। ভয়ঙ্কর বাস্তবতা হলো যুদ্ধ, লোভ, অবিচার, ধ্বংস সব বাড়ছে। আমরা কেয়ামতের আলামতের অনেক কিছু দেখে ফেলেছি। মিথ্যাবাদী নেতা, ন্যায়ের নামে অন্যায়, মা বাবার অবাধ্যতা, নগ্নতা ও অশ্লীলতার বিস্তার, সত্যিকারের আলেমদের অসম্মান। ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেঁদেছেন, কিন্তু আজ আমরা নিজেরাই নিজেদের ধ্বংসের পথে হাঁটছি। দুনিয়া এত আপন হয়ে গেছে যে আখিরাতকে আমরা ভুলে গেছি। যদি এখনই আমরা আল্লাহর দিকে না ফিরি, তাহলে হয়তো সময় থাকবে না ফিরে আসা। আসুন আজই তওবা করি আর দুহাত তুলে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আমাকে মাফ করো এবং তওবা কবুল করো।